এখন যে তোমরা আমার ভিডিওটা দেখছো এটা কোনো রকমের এডিটিং ছাড়া ভিডিও, আর এখন যে ভিডিওটা তোমরা আমার দেখছো এটা Color grading করার পরের ভিডিও। তো দেখতে পাচ্ছ ফেস কতটা স্মুথ হয়ে গেছে, পেছনের ব্যাকগ্রাউন্ডটা কত সবুজ সবুজ লাগছে, কত সুন্দর কোয়ালিটি লাগছে। তো এমন কোয়ালিটি তোমরাও করতে পারো মাত্র পাঁচ মিনিটে। এটার জন্য কোনো দামি ফোন লাগবে না, তোমাদের যে ফোন আছে সেই ফোন দিয়েই তোমরা এমন কোয়ালিটি আনতে পারো। তো সেটার জন্য প্রথমে তোমাদেরকে আমি কিছু ক্লিয়ার করে দেই। প্রথমে তোমাদেরকে একটা ভালো লোকেশনে এসে ভিডিও শুট করতে হবে। যেমন আমি দেখো একটা ভালো কন্ডিশনে আছি, এদিক দিয়ে সূর্যের আলো আসছে, মানে গোল্ডেন আওয়ারে আছে। এখন সময় ঘড়িতে তিনটে থেকে চারটে, এমন টাইমে আমি ভিডিও বানাই। তো আমি এখন ছাদে চলে এসেছি। তো তোমরাও ভালো একটা টাইম নিয়ে লাইটিং কন্ডিশন ভালো থাকবে এমন একটা ভালো লোকেশনে চলে আসবে। পারলে তোমাদের বাড়ির ছাদে চলে যেতে পারো বা কোনো একটা খোলামেলা জায়গা যেখানে ভালো একটা লোকেশন সেখানে গিয়ে ভিডিও শুট করবে। আমি আমার ক্যামেরার সেটিং কি রাখি, আমি কোন মোবাইল দিয়ে ভিডিও শুট করি, কি অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করি, তো সব আজকে তোমাদের এই ভিডিওতে আমি বলবো। ক্যামেরা সেটিংটা তোমরা রাখবে, তোমাদের ফোনে যদি ফোর কে থাকে তো four K sixty F P S, slow motion করার জন্য সিক্সটি এফপিএস রাখতে পারো, আর না হলে যদি আমি নর্মাল শুট হয় এমন কথা বলছো তাহলে থার্টি এফপিএস রাখতে পারো, ফোর কে থার্টি এফপিএস রাখবে। তো পাশেই দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি যে কেমন তোমরা সেটিং রাখবে মোবাইলে। তোমাদের মোবাইলে যদি ফোর কে সাপোর্ট না করে তাহলে তোমরা কি করবে, তো তারও সলিউশন আমি বলে দিচ্ছি। তোমাদের মোবাইলে হাজার আশি তো আছে, তো টেন এইটটি পিতে তোমরা শুট করবে থার্টি এফপিএস এ, সিক্সটি এফপিএস এ করতে পারলে তো খুব ভালো। তো তোমাদের মোবাইল যদি সাপোর্ট করে তাহলে যেটা হাই রেজলিউশন সেটাতেই তোমরা ভিডিও শুট করবে। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু ধৈর্য ধরে দেখলে তোমরা আমার মতন Color grading করা শিখে যাবে। আমি যে পয়েন্টগুলো তোমাদেরকে বললাম সেগুলো তোমরা যদি মাথায় রেখে ভিডিওটা এডিটিং করো তাহলে অবশ্যই আমার মতন কোয়ালিটি তোমরাও আনতে পারবে তোমাদের ফোন দিয়ে। গাইজ, ভিডিও এডিটিং করা খুবই সহজ, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো। তো একটু ধৈর্য ধরে দেখলে তোমরা অবশ্যই আমার মতন এডিটিং করা শিখে যাবে, কিভাবে তোমরা Color grading করবে, কিভাবে তোমাদের ভিডিওর কোয়ালিটি ভালো করবে, সবকিছু তোমাদেরকে শিখিয়ে দেবো। তো একটু ধৈর্য ধরে দেখো। তো চলো এবার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই আমি কিভাবে এডিটিং করি।
তো এখন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমে প্লে স্টোর থেকে তোমাদেরকে একটা ভিপিএন ডাউনলোড করে নিতে হবে। তো আমার অলরেডি একটা ভিপিএন ডাউনলোড আছে, আমি প্রোটন ভিপিএন ডাউনলোড করে রেখে দিয়েছি। তো এটাকে আমাকে কানেক্ট করে নিতে হবে, কারণ Capcut আমাদের এখানে চলে না ভিপিএন ছাড়া। তো তারপরে Capcut ওপেন করতে হবে, নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। তো চলো আমি যে ভিডিওটা এডিটিং করবো সেটা আমি সিলেক্ট করে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এই ভিডিওটা এডিটিং করবো। তো প্রথমে আমি এটাকে কাটিং করে নিলাম। তো এই ভিডিওটা আমি এডিটিং করবো। আর এখানে অনেকগুলো অপশন আছে, তো এগুলো তোমাদেরকে আমি এখন বলবো না, তোমাদেরকে আমি এখন শুধু Color grading করানো শেখাবো, তাই এগুলো তোমাদের এখন জেনে লাভ নেই। তো প্রথমে Color grading করার জন্য আমি যেটা করি সেটা তোমাদেরকে বলছি, ভালোভাবে তোমরা নোটিস করো। প্রথমে আমি একটা ফ্রেম চুজ করি, যেই ফ্রেমটা রেখে আমি ভিডিওটা Color grading করতে পারবো। তারপরে এই অ্যাডজাস্টে ক্লিক করি, ক্লিক করে প্রথমেই আমি ফিল্টারে যাই, গিয়ে এই লাইফে এসে এখান থেকে গ্লো গ্লো অপশানে যে ফিল্টার আছে এটা দিলে দেখো তোমার কত সুন্দর ফেসটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো গ্লো ইউজ করি, গ্লো ইউজ করার পরে এখান থেকে এটা তুমি কম বেশি করে তোমার ফেস তুমি ঠিক করতে পারো। তো আমি এটাকে ওই তেষট্টি রেখে দিলাম। তারপরে এখান থেকে অ্যাডজাস্টে যাব, অ্যাডজাস্টে গিয়ে সর্বপ্রথম আমি চলে আসি এইচএসএল এ। এটা যেমন ঠিক লাইট রুমে তোমরা ফটো এডিটিং করো তেমনভাবে এখানে ভিডিও এডিটিং করতে পারবে। তো প্রথমে আমি লালটাকে চুজ করে, স্যাচুরেশনের কাজ হচ্ছে যত তুমি বাড়াবে তত দেখো লাল হয়ে যাচ্ছে, যত তুমি কমাবে তত সাদা হয়ে যাবে। তো এটা আমি আমার মতন সেটিং করে নিচ্ছি। তো স্যাচুরেশনটা আমি দশ করে দিলাম, না দশ বেশি হয়ে যাচ্ছে, আমি সাত করে দিলাম। আর লাইটনেসটা আমি একটু কমিয়ে দিলাম, পাঁচ মাইনাস।
আর এটাকে আমি রাখলাম মাইনাস পাঁচ। আর এই যে দেখতে পাচ্ছ দ্বিতীয় অরেঞ্জ কালারের অপশানটা, এটাতে আমি স্যাচুরেশন, এটার কাজ হচ্ছে তোমার ফেসের উপরে কাজ করবে, আর অরেঞ্জ কালার আর হলুদ কালারের উপরে কাজ করবে। তো এটা দেখো যত কমাচ্ছি তত সাদা হচ্ছে, এটা যত বাড়াচ্ছি তত অরেঞ্জ কালার হচ্ছে। তো এই ফেসটা আমি বেশি বেশি কমাবো না বাড়াবো না, এটাকে আমি মাইনাস সিক্স রাখলাম, লাইটনেসটাকে একটু বাড়িয়ে দিলাম, সেভেন রাখলাম। তো আমার সেটিং দেখে তোমরাও যেন সেটিং করে নিও না, তোমরা তোমাদের ভিডিওর অ্যাকর্ডিং তোমরা করবে তোমাদের সেটিং, না হলে তোমাদের উল্টোপাল্টা হয়ে যাবে। তো আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি কিভাবে আমি আমার ভিডিও Editing করি, তো দেখে নাও তোমরা। এবার আমি হলুদ অপশানটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, হলুদের এই স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিলাম, সতেরো করে দিলাম, আর এখানে মাইনাস ফাইভ করে দিলাম, লাইটনেসটা একটু একটু বাড়িয়ে দিলাম নয়। তারপরে সবুজ কালার, এবার সবুজ কালারের দেখো ব্যাকগ্রাউন্ড একবার সবুজের স্যাচুরেশন যত কমিয়ে দিচ্ছি কালো হয়ে যাচ্ছে, যত বাড়িয়ে দিচ্ছি এটা সবুজ হয়ে যাচ্ছে। তো আমি এটাকে ছত্রিশ তেত্রিশ করে দিলাম। আর উপরের এটা যত আমি বাঁ দিকে নিয়ে যাব মাইনাসের দিকে তত হলুদ হবে পাতাগুলো, আর যত এদিকে নিয়ে যাব তত সবুজ কালারের মতন হবে, সবুজ আর ব্লু কালার টাইপের। তো এটা তোমাদের ভিডিও অ্যাকর্ডিং তোমরা করে নিও, তো আমিও আমার মতন করে নিচ্ছি। তো ঠিক এমনভাবে এইসবের কাজ হচ্ছে প্রত্যেকটা কালারকে তুমি তোমার মতন করে Editing করতে পারো। তো আমি এডিটিংটা করে নিচ্ছি, হ্যাঁ তোমরা দেখে নাও আমি কিভাবে Editing করি। তো তাড়াতাড়ি করে আমি কালার গ্রেডিংটা করে নেই। তো এই যে এখন এইচএসএল এর কাজ হয়ে গেল। এবারে আমি করি কি, প্রথমে আমি এই ট্যাম্প যেটা ট্যাম্প লেখা আছে এটা টেম্পারেচার, এটাকে যত মাইনাস করবে তত কুলারের দিকে যাবে, আর এটা যত যাবে তত ওয়ার্ম দিকে যাবে। তো আমি এটাকে মাইনাস ফাইভ ইয়া সিক্স রেখে দিলাম। তারপরে এই যে স্যাচুরেশন দেখতে পাচ্ছ এটাকে আমি একটু বাড়িয়ে দেই, মাইনাস সিক্স করে দিলাম, এই সরি প্লাস সিক্স করে দিলাম। আর কন্ট্রাস্টটাকে দুই দিলাম, ব্রাইটনেসটা একটু কম করবো, মাইনাস টু করে দিই, মাইনাস টু করলে অনেক হয়ে যাচ্ছে, তো মাইনাস ওয়ান করে দিলাম, মাইনাস ওয়ান করে দিলাম। তারপরে এটা একটু বাড়িয়ে দিচ্ছি, এটাকে তোমার পাঁচ দিয়ে দিলাম। আর শার্প যেটা আছে শার্পেন, এটাকে আমি সাত রাখলাম, আর ক্ল্যারিটিকে আমি একটু বাড়িয়ে দিলাম, এটাকে আমি চোদ্দো করে দিলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ হাফ কাজ হয়ে গেছে। এবার যে দেখতে পাচ্ছ সেট, তো গাইস আজান হচ্ছে, আমি একটু পরে তোমাদেরকে শেখাচ্ছি, আজানটা হয়ে যাক। তো গাইস আজান হয়ে গেল। তো এবার যেটা বলছিলাম, তারপরে আমার কাজ হাইলাইট, এবার একটু হাইলাইটটা ঠিক করে নেই। হাইলাইটটাকে আমি আমার ভিডিও অ্যাকর্ডিং চার রেখে দিলাম, শ্যাডোটাকে একটু কমিয়ে দিলাম, না কমিয়ে দিলে অনেক কালো হয়ে যাচ্ছে, একটু বাড়িয়ে দিলাম, ওই পাঁচ রেখে দিলাম। তো দেখতে পাচ্ছ গাইস, একটু ভুলভাল করলে একই সেটিং যদি প্রত্যেকটা ভিডিওতে ইউজ করি তাহলে কিন্তু ভুলভাল হয়ে যাবে। তোমরা যদি আমার সেটিং দেখে যদি তোমরা তোমাদের মতন করে সেটিং তোমাদের ভিডিওতে আমার সেটিং ইউজ করো তাহলে হয়তো তোমাদের ভুলভাল হয়ে যেতে পারে। সেই জন্য তোমাদের ভিডিও অ্যাকর্ডিং তোমরা সেটিং করবে। আমি তোমাদেরকে একটা আইডিয়া দিচ্ছি কিভাবে কি করলে কোনটা কি কাজে লাগে, সেটা তোমরা দেখে নাও। তো এবার তোমাদের তোমাদের ভিডিওর অ্যাকর্ডিং তোমরা Editing করবে। তো এখানে আমার এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি ডান করে দেই, ডান করে দিলাম। আর এবারে আমার কাজ হচ্ছে ফেসটাকে স্মুথ করা, তার জন্য আমাকে এখানে রিটাচ অপশানটা ক্লিক করতে হবে। তারপরে ফেস অটো যেটা থাকবে সেটা সবসময় ডান করে দেবে, ঠিক আছে না, অটোতে কোনো অপশান সিলেক্ট করবে না। তারপরে ফেসে আসলাম, এসে প্রথমে আমি স্মুথটাকে একটু বাড়িয়ে নেবো। যত স্মুথ করতে চাও তোমরা করতে পারো। তো আমি যতটা করি, আমি বেশি করি না, এই সাতাশ সাতাশ উনত্রিশের ভেতরে রাখি বা তিরিশের ভেতরে, তো আমি উনত্রিশ রাখলাম। তো প্রথমে যেটা আছে এটাকে আমি বাড়িয়ে ষোলো করে দিলাম বা পনেরো করে দিলাম। আর এইটা যেটা আছে পামটা, এটাকে আমি বাড়িয়ে আট করে দিলাম, দশ। আর এটাকে আমি ওই ওই পনেরো রেখে দিলাম। তারপরে যে স্কিন টোন যেটা দেখতে পাচ্ছ এটাকে তোমার ভিডিও অ্যাকর্ডিং তুমি দিয়ে নেবে। তো আমি এটাকে ওয়ার্মে রাখলাম, ওয়ার্মে রেখে এটা একটু কমিয়ে দিলাম, এই তিপ্পান্ন তিপ্পান্ন করে দিলাম, তিপ্পান্ন। আর এখান দিয়ে এটার কাজ হচ্ছে তোমার দাঁতকে পরিষ্কার করা। তো অটো তো অলরেডি আমার দাঁত পরিষ্কার আছে, তো এটা চাইলে আমি তিরিশও রাখতে পারি, কুড়িও রাখতে পারি, তোমার মতন তুমি করে নেবে। তো এটা আমার না দিলেও কোনো ব্যাপার না, তবুও আমি দিচ্ছি, ওই সতেরো দিয়ে দিলাম। দিয়ে এখন এখান থেকে আমি এটাকে ডান করে দেবো, কারণ এখানে আমার পুরোপুরি স্মুথ স্মুথ সব ঠিকই আছে। তো দেখে নাও স্মুথ স্মুথ ঠিকই আছে, এটাকে আমি চল্লিশ রেখে দিই স্মুথটা। এবার এখান থেকে আমি এটাকে ডান করে দিচ্ছি। আর এই যে অ্যাপ্লাই টু অল বলে যে অপশানটা আছে, এখানে ক্লিক করলে পুরো যদি তোমার কাটা কাটা কোনো জায়গায় থাকে, মানে তুমি যদি স্প্লিট করে করে রেখে দাও, অনেকগুলো ক্লিপ জুড়ে রেখে দাও, তাহলে এই অ্যাপ্লাই টু অল করে দেবে, তাহলে একসাথে সব মানে তোমার স্মুথ হয়ে যাবে। তো এবার গাইজ দেখতে পাচ্ছ কেমন কোয়ালিটি দিচ্ছে। এটা হচ্ছে আগে,
এখন যে তোমরা আমার ভিডিওটা দেখছো এটা কোনো রকমের এডিটিং ছাড়া ভিডিও। আর এখন
এবার দেখো এটা হচ্ছে এডিটিং করার পরের ভিডিও। তো দেখতে পাচ্ছ কতটা তফাৎ, আমি কেমন কালো ছিলাম আর এডিটিং করে কেমন পরিষ্কার করে নিলাম নিজেকে। এই হচ্ছে এডিটিং এর পাওয়ার গাইস, এটা হচ্ছে এডিটিং এর পাওয়ার, দেখতেই পাচ্ছ। তো দাঁড়াও ভিডিওটা এবার আমি এখান থেকে এক্সপোর্ট করে নেবো ফোর কে। আর এই ফ্রেম রেটটা আমি রাখি থার্টি, সিক্সটিও রাখতে পারো তোমরা, আমি থার্টি রাখি এরকম ভিডিওতে, আর যদি স্লো মোশন ভিডিও হয় তাহলে সিক্সটি করে দিই। তো আমি থার্টি রেখে এক্সপোর্ট করে নেবো, এই আমি এক্সপোর্ট করে নিচ্ছি। তো দাঁড়াও এবার এক্সপোর্টের পরে তোমাদেরকে আমি ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে সেটা তোমরা দেখো।
তো গাইজ, ভিডিওটা যতক্ষণ এক্সপোর্টিং হচ্ছে ততক্ষণ তুমি বলো তোমার বাবা মা কেমন আছে,
আর তুমি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো আর তোমার বাড়ি কোথায় সেটা কমেন্ট বক্সে বলো।
আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভিডিওটা দেখে তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটাকে ফলো করে নেবে, তাহলে পেজটাকে ফলো করে নেবে। আর আমার ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করতে ভুলবে না। তোমার ভিডিও যত বড় হবে তত বেশি টাইম নেবে। তো আমার ভিডিওটা বেশি বড় ছিল না, তাই এক মিনিটের ভিতরে আমার এই এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে গাইস। এবার তোমাদেরকে আমি ফাইনাল ভিডিওটা দেখাচ্ছি, গ্যালারিতে চলে আসি। তো আমি এখন গ্যালারিতে চলে আসলাম, এবার তোমরা ফাইনাল ভিডিওটা দেখতে পারো।
এখন যে তোমরা আমার ভিডিওটা দেখছো এটা কোনো রকমের এডিটিং ছাড়া ভিডিও। আর এখন যে ভিডিওটা তোমরা আমার দেখছো এটা Color grading করার পরের ভিডিও। তো দেখতে পাচ্ছ ফেস কতটা স্মুথ হয়ে গেছে, পেছনের ব্যাকগ্রাউন্ডটা কত সবুজ সবুজ লাগছে, কত সুন্দর কোয়ালিটি লাগছে। তো এমন কোয়ালিটি তোমরাও করতে পারো মাত্র পাঁচ মিনিটে।